প্রিয় দর্শক, আমি জিয়াউল আর আপনারা দেখছেন আমার চ্যানেল NP News. দর্শক, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি আপনারা সবাই দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আসলে ভিডিওটি আমিও দেখছিলাম সোশ্যাল মিডিয়া, তবে ইউটিউব চ্যানেলে দেখলাম ভিডিওটি। তো ভিডিওটির সত্যতা যাচাই আমি করিনি। তো যেটা ভিডিও দেখতে পাচ্ছি দর্শক, বারুইপুরের মতো জায়গায় সেখানে কিছু RSS বাহিনী, বজরং দল, তারা চাঁদা তোলার নাম করে এক মুসলিম ব্যক্তিকে, মুসলিম দোকানদারকে কুপিয়ে খুন করার চেষ্টা করেছে। সেই দোকানদারটির অপরাধ কী ছিল? সে চাঁদা দেবে না বলে, কারণ সে একজন মুসলিম। আর RSS বাহিনীর লোকেরা তারা কোথাও এক জায়গায় মন্দির করছে, তো তার কাছে তার একটা বিল্ডার্সের দোকান ছিল ব্যক্তিটির। সে বেশি অ্যামাউন্টে চাঁদা দেবে না বলেছে বলে তাকে বেধড়ক মারধর করা হয় এবং কুপিয়ে খুন করার চেষ্টা করা হয়। কী চলছে পশ্চিমবাংলায়? এটা কী চলছে? সবসময় RSS বাহিনী, গোরক্ষক বাহিনী, বজরং দল বলে এইসব দল নিয়ে যখন তখন মুসলমানদেরকে মারা হচ্ছে। এই নিয়ে প্রতিবাদ কোথায়? মুসলমান সমাজ এখনও, আপনারা এখনও কী করছেন? প্রতিবাদ নেই কেন? শান্তি শৃঙ্খলা বজায় রেখে গণ আন্দোলন করা দরকার আছে এইগুলো বন্ধ হওয়ার জন্য। আর পুলিশ প্রশাসন অহরহ অহরহ ঘটনা, এই ঘটনা ঘটছে পশ্চিমবাংলার বুকে। পুলিশ প্রশাসন ব্যর্থ। আমি তো মনে করি পুলিশ মন্ত্রী ব্যর্থ। এই ঘটনা অহরহ ঘটে চলেছে, তারা কেন প্রতিবাদ করছে না? তারা কেন গ্রেপ্তার করছে না? গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি কেন দিচ্ছে না? যদি আজকের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো গ্রেপ্তার করে, তাহলে এই ঘটনা আর দ্বিতীয়বার ঘটতো না। তারা জানতো যে হ্যাঁ, এরকম ঘটনা ঘটালে পুলিশ প্রশাসনকে আমাদের ধরবে, অ্যারেস্ট করবে এবং যাওয়ার জন্য কারাদণ্ডও দিতে পারে। তারা জানে আজকের আমাদের ধরবে, কালকের আমাদের ছাড়িয়ে দেবে। সেই জন্য এই সমাজে এই ধরনের ঘটনা ঘটে চলেছে। কারণ পুলিশ মন্ত্রী ব্যর্থ, পুলিশ প্রশাসন ব্যর্থ। তারা যদি ঠিকঠাকভাবে আইনের কাজ করতো তাহলে কেউ আইন তুলে নিতে পারতো না। আর এই নিয়ে কারো কোনো প্রতিবাদ নেই, কারো কোনো হেলদোল নেই। কেন পশ্চিমবাংলার বুকে এসব ঘটবে কেন? পশ্চিমবাংলা শান্তি সম্প্রীতির বাংলা, ভ্রাতৃত্বের বাংলা। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সবাই শান্তিতে সব কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করা হয়। তাই এরকম ঘটনা কেন ঘটবে?
আমি পুলিশ প্রশাসন কাছে আবেদন করছি এই ব্যাপারটা যেন দেখা হয় এবং যারা এই অন্যায়ের সঙ্গে যুক্ত আছে তাদের কঠোরতম কঠোর শাস্তি দেওয়া দরকার আছে আমি বলে মনে করি। নইলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা বারবার অহরহ ঘটবে। এই ঘটনা যাতে না ঘটে নিরপেক্ষ তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়। দর্শক, আজকের এই পর্যন্ত। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলটা আগে বাড়ানোর জন্য Subscribe করবেন, like, কমেন্ট ও শেয়ার করবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।